সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল StudyBangla 247-এ। আজকের এই ভিডিওতে National Scholarship Portal academic year 2023-24 শিক্ষাবর্ষে ত্রিপুরার যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা যারা ত্রিপুরাতে পড়াশোনা করছো, তো তোমাদের scholarship প্রতি বছর এই এনএসপির মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো তোমরা যারা এখন পর্যন্ত scholarship এ আবেদন করোনি এবং যারা করে নিয়েছো, তোমাদের জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। যারা ishan uday scholarship অর্থাৎ ইউজিসির আন্ডারে তোমরা যারা কলেজ স্তরে 2023-24 শিক্ষাবর্ষে অ্যাডমিশন নিয়েছো, তোমরা ঈশানোদয় scholarship এর মধ্যে আবেদন করতে পারবে। তোমাদের আবেদনপত্র শুরু হবে জানুয়ারির 5 তারিখ থেকে। যারা 2022-23 শিক্ষাবর্ষে যারা ঈশানোদয়ে আবেদন করেছিলে, তোমাদের রীতিমতো merit list পাবলিশ করা হয়েছে। যাদের রিনিউয়ালের জন্য নাম এসেছে, তোমরা এটাই হচ্ছে এনএসপির merit list. যাদের নাম এসেছে তোমরা রীতিমতো রিনিউয়ালের জন্য আবেদন করে নিয়েছো, আর যাদের আসেনি তোমরা পোস্ট ম্যাট্রিকের scholarship এর জন্য আবেদন করতে পারো, কারণ এবছর scholarship এর ঈশানোদয়ে 83% কাট অফ হয়েছে। তো যাদের 83% ছিল তোমরা তোমাদের merit list এর নাম সিলেক্ট হয়েছে, আর যাদের 83%-এর কম ছিল তা তোমাদের merit list এ নাম আসেনি। তারপর হচ্ছে যে সমস্ত স্টেট স্কিম রয়েছে tripura থেকে, সেগুলো হচ্ছে তো তোমাদের প্রি মেট্রিক st scholarship রীতিমতো ক্লোজ হয়েছে 31 ডিসেম্বর, আবার শুরু হবে 5ই জানুয়ারি থেকে। Post matric ST scholarship close হয়েছে 31শে ডিসেম্বর, আবার শুরু হবে 5ই জানুয়ারি থেকে। Post matric scholarship for SC student Tripura তোমাদের জানুয়ারির 31 তারিখ থেকে আবার শুরু হবে। Post matric scholarship for OBC student Tripura রীতিমতো তোমাদের scholarship ক্লোজ হয়েছে 31শে ডিসেম্বর, আবার শুরু হবে তোমাদের জানুয়ারির 10 তারিখ থেকে। তোমরা যারা এখন পর্যন্ত post matric scholarship OBC student যারা রয়েছে, তো যাদের এখন পর্যন্ত আবেদন করা হয়নি, তোমরা জানুয়ারি 10 তারিখ থেকে আবার শুরু করতে পারবে তোমাদের আবেদন। যারা বোনাফাইড অবধি ডাউনলোড করে নিয়েছো, তোমরা তোমাদের বোনাফাইডটি ইনস্টিটিউট থেকে ভেরিফিকেশন করে তোমরা তোমাদের ফাইনাল অ্যাপ্লিকেশন সাবমিটটি করতে পারবে। আর যাদের এখন পর্যন্ত বোনাফাইড ডাউনলোড হয়নি, তোমরা আর 10 তারিখ অর্থাৎ জানুয়ারির 10 তারিখের পরে গিয়ে তোমরা আবার আবেদন করতে হবে। এবং Doctor B R Ambedkar post matric scholarship for economical backward অর্থাৎ জেনারেল স্টুডেন্টের জন্য তোমাদের 31 তারিখ ছিল লাস্ট ডেট, তোমাদের আবার শুরু হবে 15ই জানুয়ারি থেকে। Pre matric SC clean and health Hazrat ত্রিপুরার তোমাদের 31 জানুয়ারি থেকে আবার শুরু হবে। রয়েছে pre matric SC class 9 and 10 Tripura তোমাদের 31শে জানুয়ারি আবার শুরু হবে। Centrally sponsored scheme of pre matric scholarship for OBC student Tripura তোমাদের লাস্ট সময় ছিল 31 ডিসেম্বর, তোমাদের আবার শুরু হবে 10ই জানুয়ারি থেকে। যারা অর্থাৎ সেন্ট্রালি স্পন্সর স্কিম হচ্ছে, যারা ক্লাস 1 থেকে ক্লাস 10 অবধি পড়াশোনা করছো, তোমাদের scholarship এর জন্য একটি মাধ্যম হচ্ছে centrally sponsor scheme of prematric scholarship for OBC student. তোমাদের লাস্ট সময়সীমা ছিল 31 ডিসেম্বর, তোমাদের আবার শুরু হবে জানুয়ারির 10 তারিখ থেকে। তো এই ছিল মূলত আজকের scholarship সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ ভিডিও। তো আজকের ভিডিওতে এতটুকুই। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।